বাংলাদেশ নদীর দেশ, একটি প্রাণের দেশ। এখানে নদী যেন শুধুই জলধারা নয়, বরং একটা জীবন্ত কবিতা, যে কবিতার প্রতিটি ছত্রে লেখা আছে মাটি, মানুষ আর মন। জলে ভেসে থাকা ঘরগুলো যেন পানির বুক চিরে গড়ে ওঠা এক একটি ভালোবাসার ঠিকানা। দূরে দিগন্ত জোড়া বিল, আর তার মাঝে ছোট একটা গ্রাম, যেখানে সূর্য ডোবে নদ নদীর প্রান্তে, আর ভোর হয় পাখির কণ্ঠে, নদীর গর্জনে নয়, নদীর গুনগুনে। মানুষ এখানে শহরের মতো অতটা ব্যস্ত নয়, তারা ধীর কিন্তু গভীর। সম্পর্ক গড়ে ওঠে চোখের চাওয়া আর মাটির গন্ধে। কোনো সিঁড়ি নেই, কোনো রাজপথও না, এখানে জীবনের পথ তৈরি হয় কাদা পানির গায়ে হেঁটে, আর ভালোবাসা জন্মায় নদীর ধারে বসে গল্প করতে করতে। এই গ্রামগুলো মানুষ যখন হাসে তখন মনে হয় পুরো প্রকৃতি হাসছে।